আর এই দুজন সম্পূর্ণ অপরিচিত মানুষ এখানে একশো দিনের জন্য থাকতে চলেছে চোখের কাপড় আর এটা হল একটা বাড়ি করার জন্য যা যা দরকার রয়েছে আর সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস এখানে পাঁচ লাখ ডলার তোমরা দুজন একশো দিন করতে পারলেই এটা তোমাদের কিন্তু একজন এখান থেকে চলে গেলে তোমরা পাবে না আমরা কিন্তু এখন থেকে

গুড আমার খুব বিরক্ত লাগছে কারণ আমি সময় দেখতে পাচ্ছি না এই সময় আমরা কালকে একে অপরকে চিন্তাম না ঠিক বলেছো আর এখন আমরা রান্না করছি একসাথে যদিও ওদের দেখা মাত্র একদিন আগে হয়েছে তবু ওদেরকে একসাথে কাজ করতে হবে পাঁচ লাখ ডলার জিততে হলে কিন্তু প্রতিবারের মতো এবারও একটা বড় টুইস্ট আছে আমার একটা জিনিস নিয়ে খুব চিন্তা হচ্ছে এই উপরের দিকটা দেখো আরে ওটা কি আর এই বক্সগুলো কেন লক করা আছে আমি জানি না এখানে মনে হচ্ছে কিছু একটা হবে এখানে একটা বাটন দেখতে পাচ্ছো আরে হাতেও না এটা টুইস্ট অফ দ্য সেঞ্চুরি হতেই পারে কিন্তু সেটা জানার জন্য তোমাদেরকে ডেট এন্ড অপেক্ষা করতেই হবে কিন্তু ওরা তার আগেই বোর হয়ে চ্যালেঞ্জটা ছেড়ে দিলে আলাদা কথা

সবটুকু দিয়ে চেষ্টা করতে লাগলো আমি দুজনের জন্য সালাড বানিয়েছি আমি খুব বোর হচ্ছি আমরা আজকে ক্যান ফুড দিয়ে সিংহাসন বানাবো আমি হিউগো আমি রেন আর এটা হচ্ছে বাংকার জীবন ও নো আর ডেটে নাস্তাই আমি আমার স্পেশাল অফারটা ওদের কাছে নিয়ে এলাম ও জিমি ঠিক আছে আমি এবার এই চ্যালেঞ্জের টুইস্টটা তোমাদেরকে বলতে চলেছি এখানে তোমরা দুটো বক্স দেখতে পাচ্ছ হ্যাঁ আমরা সেটা আগেই দেখেছি বলো এখানে কি আছে একটা বাটন একটা বাটন ও মাই গড একটা হ্যান্ড স্ক্যানার এবং অন্য দিকেও আরেকটা হ্যান্ড স্ক্যানার ও আরেকটা জিনিস এখানে একটা 1 মিনিট টাইমার আছে এই চ্যানেলার সুইচটা টেপো অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ টাইমারটা শুরু হয়ে গেছে আর যদি এই টাইমারটা জিরো হিট করে তোমাদের টাকা সঙ্গে সঙ্গে পুড়তে শুরু করে দেবে ওর ভেতরে থাকা প্রত্যেকটা ডলার পুড়ে ছাই হয়ে যাবে আর আগুনের হাত থেকে ডলারকে বাঁচাতে চাইলে তোমাদের একসাথে কাজ করতে হবে এটা খুবই সহজ তোমাদের হাত ওই স্ক্যানারে রাখো আর এই দেখো টাইমার থেমে গেল সুতরাং প্রত্যেক দিন যে কোনো সময় এটা হতে পারে প্রত্যেকদিন হ্যাঁ প্রত্যেকদিন আমি স্নান করব কি করব আমার কিছু যায় আসে না তোমরা কি করবে যদি তোমরা একবার এটা মিস করে ফেলো তাহলে তোমরা দুজনেই এখান থেকে খালি হাতে ফিরবে ও মাই গড কিছুদিন পর দেখা হবে ও মাই গড আর কখনোই আমি ভালো করে ঘুমোতে পারবো না অন্তত এই এক দিনের জন্য আমরা যদি একবারও মিস করি তাহলেই সব শেষ আমাদের বেড এখানে আনা উচিত ঠিক আছে বুকের মধ্যে যেন কেউ পাথর রেখে দিয়েছে ওটা দিনে একবারই বাজানো হবে কিন্তু যে কোনো সময় আমি মিথ্যে বলবো না আমি এখন খুবই টেনশনে আছি সব সময় শুধু এটাই ভাবছি যে যে কোনো সময় বাটনটা প্রেস করতে পারে ও মাই গড রেন রেন তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি ও মাই গড এটা তো খুব ভয়ঙ্কর জিনিস বা যেকোনো কাজ করছিল কিন্তু সেটা পারতেই হবে সত্যি কথা বলতে মনে হচ্ছিল ওরা জিতে নেবে পাঁচ লাখ ডলার কিন্তু দল হিসেবে ওদের পরীক্ষা করবার জন্য একদিন সকালবেলা ছটার সময় আমি অ্যালার্ম বাজালাম এটা দেখতে যে ওরা ঘুম থেকে ওঠে কিনা

একবার ভেবে দেখো অনেক টাকা কিন্তু বাজিতে রয়েছে আমরা কি সময়টাকে কমিয়ে আরো সবকিছু কঠিন করে তুলবো এটার জন্য কি পঞ্চাশ হাজার ঠিক আছে আমি জানি না আমরা প্রত্যেকবার এটাকে দশ সেকেন্ডের মধ্যে বন্ধ করে দিয়েছি আমরা মনে হয় এটা পারবো নিশ্চয়ই পারবো ঠিক আছে নিশ্চিত করব আমরা করব এখন থেকে এটা পার্মানেন্টলি 30 সেকেন্ডের হলো নো ল্যান্ড এই আমি টাকা ফেলছি যেমনটা বলেছিলাম এই হলো তোমাদের 50000 ডলার এখন তোমরা হেরে যাবে আমি মিথ্যা বলছি না কিন্তু আমার মনে হচ্ছে এটা বোকামি হয়ে গেল না তুমি এখন এটা বলতে পারো না আসলে এটা একটা ভয়ঙ্কর ডিসিশন এতদিন তোমরা দেখেছো ওরা এই কাজটা করতে 10 সেকেন্ড তো নেয়নি 10 সেকেন্ডের মধ্যেই ওরা স্ক্যানারে হাত রেখেছিল রেন আমাদের কিন্তু এখন খুব সতর্ক থাকতে হবে এখন আমরা আর বেশি বোড় হব না চলো 30 দিনের অফারটা বের দেওয়া যাক দেখা যাক চ্যালেঞ্জটা কঠিন হয় কিনা এটা ডে 30 টাই তোমাদের জন্য একটা অফার আমি অফারটা তোমাদেরকে বলবো না তোমাদেরকে দেখাবো বাটনটা প্রেস করো আরে ওরা এত শান্ত কেন? হুম হুম এটাই আমার অফার ছিল প্রাইস বলে 50000 ডলার অ্যাড করব তাহলে টোটাল হয়ে দাঁড়াবে 6 লাখ ডলার কিন্তু কোনো কোনো দিন অ্যালার্মের শব্দ পাওয়া যাবে না তোমাদেরকে ভাবার জন্য সময় দিলাম অ্যালার্ম ছাড়া বিপদ হতে পারে আর এটা যদি শেষ টাকার অফার হয় আমাদের কাছে 5 লাখ 50000 ডলার আছে আর এতদিন আমরা সেটা প্রোটেক্ট করতে পেরেছি এটা কি যথেষ্ট নয় আমাদের এখন থেকে ভাবতে হবে এই চ্যালেঞ্জটাকে কিভাবে সহজ বানানো যায় আমরা অ্যালার্ম ছাড়া পারবো না কিন্তু দেখো এখানে কত টাকা

আরে আমি তো দারুণ এঁকেছি হম ওয়েলকাম কিন্তু এটা যথেষ্ট ছিল না কারণ হিউগো ছিল হতাশ যেহেতু ওকে বেশি কাজ করতে হচ্ছিল মাছকে খাওয়ানো এবং ট্যাঙ্ক পরিষ্কার করানো ও মাই গয় এবং গার্ডেন কে মেনটেন করা যাতে ওরা সবসময় ফ্রেশ ভেজিটেবল পায় খুব ভালো খুব ভালো হিউগোকে ছাড়া কি করতাম আমি শুধু তাই নয় হিউগোকে বেশিরভাগ সময় রান্নাটাও করতে হচ্ছে আর যেহেতু দিন বেলা রান্না করছে তার মানে ও দুজনের জন্য প্রায় একশোর ও বেশি বার রান্না করে তুলেছে ও মাই গয়ড আমার মনে হচ্ছে তুমি আমার পার্সোনাল সে এভাবে আমাকে অপমান করুন না আর যখন ওদের দুজনের মধ্যে টেনশন বেড়েই চলেছিল তখন আবার চল্লিশ দিনের অফার ওদের টেনশনকে কে আরো বাড়িয়ে দিল কিন্তু বাংকারে যাওয়ার আগে সাকারকে নিয়ে আসা হোক

আমার মনে হয় আমার বেরিয়ে যাওয়া উচিত করতে পারো না আমার মনে হয় বেরিয়ে যাওয়া উচিত আমরা তো একসঙ্গে সিওয়ার র‍্যাটস ছিলাম তুমি এটা করতে পারো না বন্ধু তোমার অনেক টাকা জেতার স্বপ্নের কি হবে তুমি যদি পরের অফারটা নিতে চাও তাহলে আমার আর কোনো আপত্তি থাকবে না হিউ গরি ইচ্ছা মতই হবে তাহলে কি বলছো বলো আমার মনে হচ্ছে ওই ডিলটা নিয়ে নেব ঠিক আছে তোমাদের মধ্যে একজন পেতে চলেছে 1 লাখ ডলার যেটা গাড়ির পিছনে এখন রাখা আছে কি করবে বলো আমার চাই না আমাকে ক্ষমা করো কিন্তু আমি থাকবো আমি যাচ্ছি না লেটস গো ঠিক আছে আমি এক লাখ ডলার আবার রেখে দিচ্ছি দশ দিন পরে আবার দেখা হবে যদি ওরা একসাথে থাকার সিদ্ধান্ত নিল তবু হিউগোর ভিতরে ততটাও ইউনিটি তখনও ছিল না আমার নিজেকে খুবই অসহায় বলে মনে হচ্ছে একদম হেল্পলেস আমি কি ওকে আটকে ভুল করলাম হিউগো তুমি কি চাইছো তুমি সত্যি খুব অদ্ভুত তুমি একটু বেশি সাধারণ মানুষ হ্যাঁ আমি সাধারণ হয়ে খুব খুশি আছি আমার এরকম একদম ভালো লাগে সেটা তোমার ব্যাপার তুমি একদম বোকা ও এইমাত্র কি বললো তুমি আমার উপর এভাবে চিৎকার করতে পারো এটা একদমই পাগলামো জানি না ওরা পারবে কিনা পরের চার দিন ওরা একে অপরের সাথে বেশি কথা বললো না যেটা কন্টেন্টের জন্য ভালো ছিল না তাই আমি ওদেরকে খুশি করার জন্য একটা নতুন জিনিস ওখানে রাখলাম আরে কি আরে এটা তো আরেকটা স্ক্যানার মনে হচ্ছে ওরা কি আরেকজনকে আনবে এটা আমার একদম ঠিক মনে হচ্ছে না আমি আর কাউকে বিশ্বাস করতে পারবো না আর কিছুক্ষণের মধ্যে সেটা জানতে পারবো হ্যাঁ খুব তাড়াতাড়ি কেমন চলছে এই মইটা সব সময় নড়ে আমি তোমাদের জন্য একজন বন্ধুকে নিয়ে এসেছি চোখ বন্ধ করো যার অচেনা জায়গায় দিন কাটাবার অভিজ্ঞতা আছে আমি রায়ান ট্রাহেরকে নিয়ে এসেছি ঠিক আছে ওরে বাবা তুমি তো অনেক বেটে দেখছি

আমি সত্যি এটা বুঝতে পারছি না যে ওরা অলরেডি এখানে পঞ্চাশ দিন ধরে রয়েছে কিউগার রেন একে অপরকে একদম পছন্দ করে না যেটা অ্যাকচুয়ালি ওদের এই একশো দিনের চ্যালেঞ্জটাকে আরো কঠিন করে তুলতে পারে আচ্ছা তোমরা সারাটা দিন একে অপরের সাথে না কথা বলেই কাটিয়ে দাও হ্যাঁ হ্যাঁ ওদের সাথে একটা গোটা দিন কাটিয়ে আমি যেটা বুঝলাম যে আমাকে এই কারণেই আনা হয়েছে যাতে আমি হিউগার রেনকে একশো দিন এখানে টিকি রাখতে পারি তো আজকে আমরা একটা ফ্রেন্ডশিপ টেস্ট করবো ফ্রেন্ডশিপ টেস্ট প্রথম টেস্টটা হলো সিক্সটি সেকেন্ড ধরে একে দিকে তাকিয়ে থাকতে হবে ওহ মাই গড ওকে তোমরা রেডি থ্রি টু ওয়ান তোমরা পেরেছো এটা হচ্ছে ফাইনাল কোশ্চেন রেইন তুমি হিউগোর জন্য কেন জিততে চাও এটা ওর জন্য একটা দারুণ সুযোগ আর ও মিস্টার বিস্টার খুব বড় একজন ফ্যান ওকে জিততেই হবে এই ভিডিও জন্য ওরা খুব ভালো একজন মানুষকে বেঁচেছে খুব ভালো বলেছো গো তুমি কেন রেইনের জন্য জিততে চাও ওর পরিবার ওর জন্য অনেক কষ্ট করেছে আর সেই শক্তিটা দিয়েছে যাতে ও সবকিছু করতে পারে ওয়াও সে সবটুকু তার ফ্যামিলিকে ফ্রি দিতে চায় আর এই ব্যাপারে শুধু আমি ওকে সাহায্য করতে চাই ছাড়ো না তো আমি আবার কেটে ফেলব ও ভাই তোমাদের এটা সব সময় মনে রাখতে হবে তোমরা এটা নিজেদের জন্যও করছো এবং একে অপরের জন্য করছো 100% আর এই টাকাটা তোমাদের হবে ফ্রেন্ডশিপ টেস্ট কমপ্লিট থ্যাঙ্ক ইউ তোমরা পাস করেছো তাদের সাথে ওদের দিন ভালোই কাটছিল কিন্তু যখন ডে 50 এলো জিমি ও তোমরা পার্টি করছো ওরা একটা চকলেট কেক বানিয়েছে ফেস্টিভাল দিয়ে যেটা টেস্ট অবিয়াসলি দারুণ হয়েছিল হ্যাপি 50 ডে টু ইউ ইউ তোমরা দুজনে সত্যি খুব ভালো মনের মানুষ এদিকে এসো ও দুর্ভাগ্যবশত রায়ান তোমার 50 ঘন্টা সম্পূর্ণ হয়ে গেছে তোমাকে এবার এখান থেকে যেতে হবে এই বাংকারের থেকে বেরোনোর পর আমি সবার আগে যেটা দেখতে পেলাম সেটা হলো নোলানের মুখ আর ও এখন পেছন ঘুরে দাঁড়িয়ে আছে আর যেহেতু এখন রায়ান চলে গেছে কি মনে হচ্ছে ডে 50 এর অফার কি হবে আমার মনে হচ্ছে আমরা হাফ হয়ে এগিয়ে এসেছি তুমি সময় কেটে দেবে না সেটা ঠিক নয় ডে 50 এর অফার হলো যত সেকেন্ড তোমরা এই টাইমার থেকে কমাবে আমি প্রাইস বাড়িতে 5000 করে অ্যাড করব এটা বেশ ভালো এটা হলো অফার 10 মিনিট আছে ভাবার জন্য আমি ভাবছি 10 বা 15 সেকেন্ড এটা খুব রিস্কি তুমি বলেছিলে আমি যে কোনো চ্যালেঞ্জের জন্য হ্যাঁ বলতে পারি এর পর থেকে আমি যদি থাকি এখানে

আমাদের টোয়েন্টি সেকেন্ড অ্যালার্মের এটা প্রথম এক্সপিরিয়েন্স ছিল এই অ্যালার্মটা দেখে সত্যি এখন ভয় লাগছে এটা এখন দশের ঘরে চলে এসেছে হ্যাঁ সত্যি খুব ভয় লাগছে ছাড়া বাংকারটা একদম খালি লাগছিল আর ওদের সম্পর্ক আবার খারাপ হতে শুরু করে দিল আমি তোমাকে একটা সোজা কথা বলে দিচ্ছি যোগ আমাদের কাছে এটা চার্জার নেই তাই আমি এটাতে একাই গান শুনবো আমি একটা গান শুনতে পারবো না আমি তোমাকে সবকিছু দিয়েছি তুমি আমার পাইনাপল খাও আমার কফি খাও আবার এখন তুমি আমার জ্যাম খাচ্ছ ঠিক আছে ঠিক আছে এমন নয় যে আমি 3 লাখ ডলার পাওয়ার জন্য অন্য স্ক্যানারে হাত দিচ্ছি আর যেহেতু এটা একটা কমপ্যাক্ট বাঙ্কার ছিল হিউগো নিজের জন্য জায়গা তৈরি করার চেষ্টা করতে লাগলো এখানে একটু ফাঁকা জায়গা রয়েছে আমি এখানে একটু জায়গা করে নেব যাতে একটু বসতে পারি এখানে কোনো মেয়ে আলো নেই এখানে স্ন্যাকস আর একটা বই নিয়ে এসেছি এখানেই থাকব আস্তে আস্তে মিউজিক শুনতে দারুণ লাগে তুমি কি আমার ভাইব কেবে আসবে রেন কি হলো আর যত দিন যেতে লাগলো হিউগো আর রেনের মধ্যে বাড়তে থাকা টেনশন ওদেরকে ভুল করাতে লাগলো আমি মাছগুলোকে খাইয়ে আসছি মর্নিং মাছেরা এসো এবার খেয়ে নাও

এটাতে অনেক সময় লেগে গেল আমি রেনের এইসব পাগলামের জন্য আমার তিন লাখ ডলার কোনোভাবেই হারাতে পারবো না আমি আস্তে আস্তে কেমন ভাবে জীবন কাটাতাম সেটাই ভুলে যাচ্ছি বাংকারে আমি এখন যেভাবে থাকছি সেভাবে আগে থাকতাম না মানে কি বলবো একই জিনিস বারবার রিপিট হচ্ছে যেটা মনে হচ্ছে কোনোদিনও শেষ হবে না কিন্তু যাই হয়ে যাক না কেন হিউগো আর রেন তাদের টাকাকে বাঁচাতে সব সময় সফল হয়েছিল তারপরে ডে সিক্সটি এলো আমি আসলে ওদের লোভ কতটা সেটা পরীক্ষা করে দেখতে চাইছিলাম চলো দেখা যাক কে প্যাটার্ন প্রেস করবে আরে আমি জিতেছিলাম আমি জিতেছিলাম তো ও মাই গড আমি এখন এখান থেকে কিছু একটা ফেলবো তোমরা একটু প্লিজ দূরে সরে যাবে ও দারুন এটার জন্য ক্ষমা করো ডে সিক্সটির অফার হলো আমি তোমাদেরকে এই পঞ্চাশ হাজার ডলার দেবো যদি তোমরা একবারে জায়গায় তিনবার এই আলমটাকে বাজাতে দাও তাহলে বাকি পুরো চ্যালেঞ্জটাই ও মাই গড তোমরা একটু ভাবনা চিন্তা করো আমি কিন্তু এটা করতে চাই এটা কিন্তু ভালোই হবে কিন্তু একটা জিনিস ভাবতে হবে যে ওরা কিন্তু এটা যখন তখন করতে পারে তাই না এটা তুমি ঠিক বলেছো ঠিক আছে তাহলে তোমরা কি করবে 50000 ডলার কি তোমাদের টাকা অ্যাড করব না করব না না সত্যি তাহলে আমি আমরা সঠিক সিদ্ধান্ত নিলাম আমরা এমনিতেই অনেক সমস্যায় রয়েছি আর বেশি সমস্যা বাড়াতে চাই না চল্লিশটা দিন কিন্তু অনেকটা সময় যেহেতু ওরা দুজনে বাঙ্গালের ভেতরে গত দু মাস ধরে রয়েছে তাই শীতকাল শেষ হয়ে বসন্ত চলে এসেছে আর ওরা ওইদিকে ক্লান্ত হয়ে পড়েছে আমি একই জায়গায় থেকে বড্ড ক্লান্ত হয়ে পড়েছি এবার খুব বোর লাগছে তেমন আর কোনো মজাই হচ্ছে না আমার আর পড়তেও ভালো লাগছে না জার্নাল আর পেন্টিং করতেও ভালো লাগছে না আগে যেগুলোতে মজা হতো সেগুলো এখন বোরিং লাগছে ষাট দিনেরও বেশি সময় ধরে একই জায়গায় একসাথে থাকার ফলে হিউগোর এখন একটা একা থাকার অ্যাডিকশন চলে এসেছে আর ও একা থাকতে পছন্দ করছে ওর ওয়াইফ কেভে আমি এখন যাচ্ছি আমার ওয়াইফ কেভে বই পড়তে তুমি সারা দিন পড়তেই থাকো হিউগো আমার মনে হচ্ছে রেন আপসেট হয়ে যাচ্ছে আমি সারা দিন বই পড়ছি বলে কিন্তু আমি আর ওই পাজল খেলতে চাই না কি ও এখনো পড়ে যাচ্ছে একটা কাজ করি আমি ওর বইগুলো লুকিয়ে দিই রেনের মাথায় উল্টোপাল্টা বুদ্ধি আসছিল সে হিউগোর অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করছিল তুমি কি আমার বই লুকিয়ে রেখেছো? আমি তোমার বই লুকাবো না। না, আমি জানি তুমি আমার সঙ্গে মজা করছো কারণ ওখানে আমি বই রেখেছিলাম। মনে হয় ওখানে আছে। না মানে আমার মনে হয়। ও আমার সাথে শুধু শুধু মজা করছে আর আমি মিথ্যে বলবো না এটা আমার সত্যি বিরক্ত লাগছে। আমি এখন জিমির ডে এর অফারটার কথা ভাবছি। আমি কিন্তু সেটা নিতে পারতাম কিন্তু আমি না বলেছি তার কারণ হচ্ছে অনেক বেশি টাকা আমার প্রয়োজন। কিন্তু এখন আর আমার কিছু করার নেই কারণ আমিই সিদ্ধান্ত নিয়েছিলাম এখানে থাকবো। আমি জানি না আমি পারবো কিনা। কিউ করি এই অফারটা শোনার পরেই H70 তে আমি ওদের জন্য একটা অফার নিয়ে নিলাম যেটা ওদের কাছে ছিল একদম পারফেক্ট কিন্তু প্রতিবারের মতই সবার প্রথমে বাটন প্রেস করতে হবে। ও তুমি এটা বন্ধ করতে হয়ে গেল।

অফের মতো কিন্তু এটা নয় আমি তোমাদেরকে আলাদা করেছি তাই তুমি বেরোতে চাইলে ও তোমাকে এবার আকাতে পারবে না যদি তুমি বেরোতে চাও তো এটা তো দারুন তুমি বেরোলে কিন্তু এনার জন্য ভালোই করবে তিন লাখ ডলার কম্পিট করার জায়গায় কারণ তোমরা দুই লিখ থেকে তিন লাখ পেতে কিন্তু বেরিয়ে গেলে চার লাখ পাবে তাই তুমি বেরিয়ে গেলে ওর কিন্তু সাহায্য হবে হ্যাঁ আমি তোকে সাহায্য করছি হ্যাঁ আমি জানি না কেন আমার মনে হচ্ছে ও বেরিয়ে যাবে আমি জানি না আমি নিজেকে ক্ষমা করতে পারবো কিনা যদি আমি দু লাখ ডলারকে না বলি আর শেষে চ্যালেঞ্জটা হেরে যাই যতক্ষণ ওরা কি করবে সেটা ডিসাইড করছে আমি ততক্ষণ তোমাদেরকে মনস্টার হান্টার নাও সম্পর্কে বলছি মন্টার হান্টার নাও হলে একটা ফ্রি টু মোবাইল গেম নাইন টিকের অনেকটাকে গোয়ের মতো আচ্ছা তোমরা কেটে খেলতে চাইবে এইটা গেম খেলার সময় নয় কেমন

তোমরা সূর্য দেখতে চাও আর সব থেকে গুরুত্বপূর্ণ তুমি কি বাগ্রে থাকা আরেকজনকে সাহায্য করতে চাও এক্সট্রা আড়াই লাখ ডলার দিয়ে ফাইভ ফোর থ্রি টু দু লাখ ডলার নিশ্চিত জেতার জন্য লাস্ট চান্স ওয়ান আমি নিচে যাচ্ছি আমার মনে হয় না ও এখানে আছে এবার আমি পর্দা সরাতে চলেছি আর দেখাবো কেউ বেরোলো কিনা তুমি আরে আমি কিন্তু যাইনি আর যেহেতু কেউ বেরোয়নি তোমাদের দু লাখ ডলার আবার ফেরত দেওয়া হলো দশ দিন পরে আবার দেখা হচ্ছে আমি দু লাখ ডলার না বলে এলাম আমি অবাক হয়ে গেলাম তুমি না বলেছো তুমি কিছু মনে করো না কিন্তু তুমি চলে যেতে পারবে ওরা নিশ্চয়ই এখানে থেকে গেছে কিন্তু সেটা শুধুমাত্র টাকার জন্যই আমারও এটা করতে ভালো লাগছে না মাঝে মাঝে এই চ্যালেঞ্জের কঠিন পাঠ হয়ে দাঁড়াচ্ছে এলাম আবার এক অচেনা মানুষের সঙ্গে থাকা তার উপর খুব ডিমান্ডিং তুমি কি আমার জন্য চিকেন বানাবে স্ক্র্যাম্বল ডেক বানিয়ে দেবে আমাকে তোমার হয়ে গেলে তুমি আমাকে একটু এগ আর চরিজো বানিয়ে দেবে আমার ভালো লাগছে না আমি প্রত্যেকদিন একই জিনিস করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি আমি রেনকে হেল্প করতে চাই কিন্তু এটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে যদি জিমি এসে বলে হিউগো তোমাকে আমি 10000 ডলার দিচ্ছি এক্ষুনি বেরিয়ে যাও আমি সত্যি বেরিয়ে যাব রেনের সাথে কাটানোর সময় হিউগোর কাছে এখন বিরক্তিকর মনে হতে শুরু করলো যখন ওদের গাছগুলো পচতে শুরু করেছিল তখন রেন তার হাতগুলোকে নোংরা করতে চাইছিল না হ্যাঁ তুমি একটু ওই নোংরা জলটা বের করে দাও না যাই হোক তুমি হেল্প করবে না আমাকে না না তুমি করে নাও থ্যাঙ্কস রেন আমি কার্ডিও করি উফ

নাকি হার্সিস চকলেট আরে স্বাভাবিক ও ঠিক বলেছে এটা দুর্দান্ত এটা তো সহজ ছিল পরের দশ দিন আমি রেড বাটনটাকে প্রেস করবো না তোমরা শান্তিতে ঘুমাতে পারবে কিন্তু ডে 90 অতটা সহজ হবে

আমরা এখন ডে নাইনটির বানাবো আর আমাদের আমি এখন বাংলার যে কোনো জায়গা থেকে স্ক্যানের কাছে দৌড়ে আসবো টাইম দেখবে রায়ন যেমার টা দিয়েছিল সেটাতেই পয়েন্ট সিক্স ওয়ান এটা ঠিক আছে ঠিক আছে

জিমি আমরা সিদ্ধান্ত নিয়ে নিয়েছি ঠিক আছে তোমরা কি সিদ্ধান্ত নিলে হ্যাঁ আমরা এটা করব তোমরা শিওর ঠিক আছে এটা আমি নিয়ে যাচ্ছি তোমাদের প্রাইস ফুল অ্যাড করে দিচ্ছি আমরা এটা নিশ্চয়ই করতে পারবো 10 দিন পর তোমার সাথে দেখা হচ্ছে এখন আমাদের এখানে সাত লাখ ডলার বাজিতে আছে আর আমাদের হাতে সময় আছে সিক্সটি সেকেন্ডস একটু রিডেকরেট করতে হবে আমরা একটু বাংকারটা সেট আপ করছি যাতে স্ক্যানারের কাছে তাড়াতাড়ি পৌঁছতে পারি আমাদের যা যা খাবার লাগবে সেগুলো কাছে রেখে দিয়েছি আমরা এখানে নব্বই দিন ধরে রয়েছি আর এখন এই অবস্থা দেখা যাক নতুন সিটিং এরিয়া থেকে আমরা অ্যালার্ম বন্ধ করতে পারি কিনা

আমি অনেক স্লো এলাম তুমি আর বাথরুমে গেলে হবে না এখন থেকে আমাদের প্রত্যেকটা অ্যালামে 5 সেকেন্ডের বেশি সময় খরচ করলে হবে না তাহলে কাল থেকে আমি বাথরুম যাব না টাইমার অফ হওয়া পর্যন্ত হোল্ড করে রাখতে হবে আমি একটা লাইন আছি এখানে যাতে ও নিজের লিমিটটা বুঝতে পারে কত দূর যেতে পারবে আর কত দূর যেতে পারবে না এই হলো লাইন রেনের বাথরুম রুলটা বেশ ভালো ছিল পরের কিছুদিনের জন্য রেনের রুল হিউগোকে বেঁধে রেখেছিল আর তাই ও ঠিকঠাক হ্যান্ড স্ক্যান করছিল কিন্তু ডে 98 এ হিউগো আবার আগের মতো করতে শুরু করলো হিউগো হিউগো এটা কতক্ষণ লাগলো 6.01 হিউগো তুমি 6 সেকেন্ডেরও বেশি সময় নষ্ট করেছো আরে আমি যতটা পেরেছি জোরে দৌড়েছি সবথেকে বেশি সময় অ্যালার্ম বন্ধ করতে খরচ হয়েছে শুধুমাত্র তুমি বাথরুমে গেছো বলে এটা একটা বড় সমস্যা নয় তুমি বুঝতে পারছো না কেন আমি কখনো বাথরুম ব্যবহার করতে পারবো না হিউগো আমরা কিন্তু খেলা করছি না আমি খেলছি না আমি বাথরুমে গেছিলাম আর এই সব টেনশনের মাঝে হিউগো তার নিজের কথা কিছু বলল ফ্রেন্ডস নান করতে গেছে আর আমি শেষবার বলতে চাই আমি ওর ব্যাপারে কি ভাবি আনফিল্টারড এটা সত্যি খুব একটা সহজ ছিল না কারণ আমরা একে অপরকে চিনতাম না আমরা একেবারে দুটো আলাদা মানুষ সত্যি আমি অন্য কোনো পার্টনারের সঙ্গে এতটা থাকতে পারতাম না আমার এটা ভেবে খুব ভালো লাগছে যে আমি এমন একজনের সাথে আছি যে আমার মতই অনেক টাকা জিততে চায় আর ও আমাকে প্রতিদিন আমার বেস্ট খুঁজে বের করতে সাহায্য করেছে বন্ধু থ্যাঙ্ক ইউ এত কিছু বলার জন্য আরে এটা তোমার শোনার কথা ছিল না আর সত্যি আমার এটা বলতে ভালো লাগছে যে আমরা এই চ্যালেঞ্জটা করে একে অপরের অনেক টাকা কাছে এসেছি আমাদের দুজনেরই খুব জেতার ইচ্ছা ছিল প্রথম দিকে আমরা একে অপরের কথা শুনতাম না যেমন ব্রাশ করার সময় তারপর একে অপরের সঙ্গে কথা না বলা তারপর যখন একে অপরকে বুঝতে পারলাম তখন এটা বুঝলাম যে আমরা শুধু জেতার জন্য এটা করছি না আমি তোমার জন্য জিততে চাই আর তুমি আমার জন্য জিততে চাই হ্যাঁ এই শেষবারের জন্য আমি নিচে নামছি যদি না কেউ আমার দেশটাকে উড়িয়ে দেয় ওয়ান হান্ড্রেড টেজ সবকিছু এটার জন্য তোমরা তৈরি তোমরা শিওর কার হ্যাঁ বাটানটা প্রেস করিনা বাটন যাচ্ছে এবার ওপরে ওঠো এটা তো দারুন এরা প্রথমবার সূর্য দেখতে চলেছে একশো দিন পরে এই তো মাই গড আমি তোমাদের খুব মিস করেছি এই না তোমার তিন লাখ পঞ্চাশ হাজার আর রেন তোমার জন্য এই তিন লাখ পঞ্চাশ হাজার পরে দেখা হচ্ছে দেখার জন্য ধন্যবাদ